你好。Здравствуйте.
চীন ও রাশিয়ার মধ্যে মিত্রতা থাকলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে বরাবরই সাপে নেউলে সম্পর্ক এই পরাশক্তি দেশ দুটোর। তিন দেশের কূটনীতির পাশাপাশি মহাজাগতিক লড়াইয়ের সূচনা রাশিয়ার হাত ধরে হলেও সবসময় এগিয়ে থাকতে চেয়েছে যুক্তরাষ্ট্র।
Хотел бы вас, дорогой друг.
এরই জেরে চাঁদে প্রথমবারের মতো নিউক্লিয়ার রিঅ্যাক্টর বা পারমাণবিক চুল্লি বসাতে চায় মার্কিন প্রশাসন। এ লক্ষ্য বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নেয়ার নির্দেশনা দিয়েছেন নাসার ভারপ্রাপ্ত প্রশাসক শন ডাফি। বলেন, এই প্রযুক্তি শুধু চাঁদ নয়, ভবিষ্যতে মঙ্গল অভিযানেও কাজে লাগবে। বিশ্লেষকরা বলছেন, চাঁদে চীন ও রাশিয়ার সম্ভাব্য দখল রুখতেই এই পদক্ষেপ নিয়েছে মার্কিন সরকার। মূলত দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে যৌথভাবে চাঁদে পারমাণবিক চুল্লি বসাবে বলে অন্তত তিনবার ঘোষণা দিয়েছে মস্কো ও বেইজিং। এমনকি চাঁদে পারমাণবিক চুল্লি বসালে বিদ্যুৎ চালিত ঘাঁটি, মানুষ ও যন্ত্রের দীর্ঘমেয়াদী উপস্থিতি, গবেষণা ও মাইনিং, মঙ্গল মিশনের ট্রানজিট হাব সহ বিভিন্ন সুবিধা পাওয়া যাবে বলে জানা গেছে। এছাড়াও নাসার আর্টেমিস থ্রি মিশনের মধ্য দিয়ে দু হাজার সাতাশ সালে চাঁদের মাটিতে মানুষের পা ফেলার কথা রয়েছে, কিন্তু সেখানে ঘাঁটি গড়তে হলে স্থায়ী বিদ্যুৎ প্রয়োজন। এজন্যই চল্লিশ কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম ফিশন সারফেস পাওয়ার প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দশ বছর তিরিশটি বাড়ির বিদ্যুৎ সরবরাহ সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে ঠিক কবে নাগাদ চাঁদের ঘাঁটি তৈরি হবে তা এখনও অনিশ্চিত বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
Uh, we are going to unleash American drones. What we do is, again, allow our innovators and businesses.
Nadim Marjan, সময় সংবাদ।